আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো কোন দুইটা কাজ ইটালি বা সারা ইউরোপে আসার পরে কখনোই করবেন না, কারণ বিপদে পড়তে পারেন। অবশ্যই ব্লগে বলবো কি সেই বিপদ। আর ভিএফএস গ্লোবালে যারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করতেছেন, গত 2 মাস আগে নুলস্তা পাইছেন, মে মাসের নুলস্তা পাইছেন, তারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই ভিএফএস গ্লোবালে, তাদের নিয়ে একটা আপডেট দিব। আর কথা বলবো হলো 2024 সালে উঠা নুলস্তায় কেউ কি এখনো ভিসা পাইছে ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি থেকে? তো এইসব ব্যাপার নিয়ে আজকের ব্লগ। 2024 সালে উঠা নুলস্তা এগ্রিকালচার স্পন্সর বা ডোমেস্টিক ইটালি থেকে এখনো পর্যন্ত কেউই ইটালিয়ান এম্বাসি বা ভিএফএস গ্লোবাল যেটাই বুঝেন, এখনো কেউ ভিসা পায় নাই। জমা দিছে, অ্যাপয়েন্টমেন্ট আইছে, সব কিছুই করছে, রিজেক্টের পাসপোর্ট ফেরত পাইছে। মানে অরিজিনাল নুলস্তা যাচাই করার পরেও সেই নুলস্তার অধীনে বলছে যে ফটোকপি জমা দেওয়ার জন্য, মানে নুলস্তা ঠিক আছে, পাসপোর্টের ফটোকপি, তার কিছুদিন পরে রিজেক্টের কাগজ পাইছে ঠিকই, মানে তার যাইতে বলছে ভিএফএস গ্লোবালে, সে তো পাসপোর্টই জমা দেয় নাই, তো তার কি বলে অ্যাপ্লিকেশন রেডি লেখা গেছে, পরে ফেরত পাইছে রিজেক্ট, অরিজিনাল নুলস্তা। কিন্তু অরিজিনাল নুলস্তায় ভিসা পাইছে 2024 সালের আবেদনের, এরকম আমি আজ পর্যন্ত জানি না, হয়তো বা দুই একটা পাইতে পারে, এটা আমার অজান্তে। আমি অনেক ভালো করে জানার চেষ্টা করছি, ম্যাক্সিমাম মানুষই বলছে যে এখন পর্যন্ত কারোই ভিসা দেয় নাই। তো হইতেছে কি, খুব কঠিন অবস্থা। এই পাশে মালিক যদি আপনারা নিতে চায় এবং সম্পূর্ণ ডকুমেন্ট কন্ট্রাক্ট সহ, কই থাকবেন আলেজ্য সহ দেওয়ার পরেই ভিসা পাইতে পারেন। আর 2023 বা 2024-এর নুলস্তা মে মাসে অনেকেই ইমেল করছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অরিজিনাল নুলস্তা। আমার অনেকেই নক দেয় ইটালি থেকেও যে ভাই এখন অ্যাপয়েন্টমেন্ট তো কিনতেও পারি না দালাল দিয়ে, তখন কি করব? তো অপেক্ষা করা ছাড়া কোনো গতি নাই। ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি 70 থেকে 80 হাজার, এখন সম্ভবত 80 হাজারের উপরে ইমেল গেছে, সেগুলা পরীক্ষা করে আস্তে আস্তে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। অনেকের অ্যাপয়েন্টমেন্ট এখন আগস্টের পরে সেপ্টেম্বর অক্টোবরেও জমার জন্য অ্যাপয়েন্টমেন্ট পড়ছে যে এত তারিখে, মানে আগস্টের পরে, 2-3 মাস পরে। তো ভয়ের কিছু নাই, অ্যাপয়েন্টমেন্ট যাদের অরিজিনাল তাদের আসবে। আর কি দুইটা কাজ ইটালিতে কখনো ভুলেও করবেন না। এক হলো আপনার ডকুমেন্ট দিয়া আপনার বন্ধু, আত্মীয় স্বজন, আপনার খুব কাছের মানুষ বাংলাদেশে টাকা পাঠাবেন না। আপনার নিজের উপার্জিত অর্থই শুধু আপনার বৈধ, আপনার নিজের ডকুমেন্ট দিয়ে টাকা পাঠাবেন। কারণ হলো কি, গতকাল আমার এক কাছের মানুষ, সে বলছে এই দেশে গর্দা ফিনান্সা থেকে তারে ফোন করা হয়েছে, তার ডকুমেন্টের উপরে 20,000 ইউরো, মানে সে জানেই না, এক দোকানে থেকে সে টাকা পাঠাইতো, সে তার ডকুমেন্ট দিয়ে দোকানদার টাকা পাঠাইছে। তো এরকম কাজ যারা করে, দুই নম্বরই কাজ, তাদের জন্য বাঙালিরা ধরা খায়। এবং এখন সে ধরা খাবে না, ওই দোকানদার ধরা খাবে, কারণ সে সব প্রমাণ সহ কই টাকা পাঠায় সেগুলা দিছে, এবং সে অতীব নগণ্য 4 থেকে 5 হাজার ইউরো টাকা পাঠায়। তো নিজের ডকুমেন্ট কাউরে দিবেন না, কারণ ইটালির প্রশাসন এই দেশ থেকে আপনি অর্থ প্রেরণ করতেছেন, আপনার বাৎসরিক ইনকাম কত সেটা কিন্তু ভালো করে দেখবে। আর আপনার ডকুমেন্ট দিয়ে আপনার ভাই, আত্মীয় স্বজন কারো বা বন্ধু বান্ধব মোবাইলের সিম কিনা দিবেন না। এই দেশে প্রচুর পরিমাণ এই মুহূর্তে মোবাইল চুরি যায়, এবং এই সিমগুলো আপনি যদি কিনা দেন, কেউ যদি এটার ভিতরে ইউজ করে, তার জন্য আপনি ভুক্তভোগী হবেন, এবং কি ইটালির যে ট্রিব্যুনাল বা আদালত, সেখানেও আপনি দাঁড়াইতে হইতে পারে এই চুরির মামলায়। তো বুঝা শুইনা কাজ করবেন, এই দুইটা কাজ কখনোই করবেন না। আপনার ডকুমেন্ট পুরো ইউরোপে কারো হাতে দিবেন না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।